যারা টিকটক কিংবা ইনস্টাগ্রাম ব্যবহার করেন তারা একবার হলেও হয়তো এই ছেলেটাকে দেখেছেন। এর নাম হলো Riyaz আলী। বর্তমান সময়ে এর মোট সম্পত্তি হলো 6.5 কোটি টাকার মতো। আর এটা সে কামিয়েছে শুধুমাত্র শর্ট ভিডিও বানিয়ে। আপনিও পারতেন এর মতো কোটি টাকার মালিক হতে, কিন্তু Riyaz তখন যেটা করেছে আপনি কিন্তু সেটা করেননি। তাই আজ রিয়াজের অবস্থা এইরকম আর আপনার অবস্থা সেই নর্মাল মানুষের মতোই। Riyaz কি এমন করেছে যে আজ সে এত টাকা ইনকাম করতে পারলো, সবই জানবেন আজকের এই ভিডিওতে। চলুন তাহলে শুরু করা যাক। দেখুন, Riyaz কোনো বিজনেসও করে না, আবার বাবার অঢেল সম্পত্তিও নেই। Riyaz আজ যা হয়েছে সেটা সে নিজের ইনকামে করেছে আর নিজের মেহনতেই করেছে। আর এই মেহনতটা কি? জাস্ট টিকটকে কয়েক সেকেন্ডের ভিডিও বানানো আর মানুষকে এন্টারটেন করা। সাল 2018-তে টিকটক ভারতে যখন পিক পয়েন্টে ছিল, মানুষ তখন ইউটিউবের থেকে বেশি টিকটকে সময় কাটাতো। সেই সময় Riyaz সহ আরো অনেক ছেলে মেয়ে টিকটকে শর্ট ভিডিও বানিয়ে অনেক বেশি ফ্যান ফলোয়ার গেইন করেছে, যেটা পরে তাদের অনেক ফায়দাও দিয়েছে। আর সেই সময় টিকটক তো কোনো টাকাও দিত না, কিন্তু তারপরেও মানুষ এই প্ল্যাটফর্মে বেশি অ্যাক্টিভ থাকতো। দেখুন, অডিয়েন্স গেইন করা কিংবা ফলোয়ার বাড়ানো কতটা লাভ সেটা আপনি তখনই বুঝতে পারবেন যখন কোনো ব্র্যান্ড আপনাকে প্রমোশন করার জন্য অ্যাপ্রোচ করবে। Riyaz টিকটকে সেই সময় শুধু অন্যের ভিডিও দেখে নিজের সময় নষ্ট করেনি, বরং নিজেও ভিডিও বানিয়ে মানুষকে এন্টারটেন করেছে। তাই সময়ের সাথে সাথে তার ফলোয়ারও অনেক হয়ে দাঁড়িয়েছিল। শেষমেশ 40 মিলিয়ন ফ্যান ফলোয়ার পর্যন্ত পৌঁছে গেছিল। মজার বিষয় হলো, এই ফলোয়ার বেশি হওয়ার কারণে অনেক ব্র্যান্ড প্রমোশন পায় আর ইভেন্ট অ্যাটেন্ড করে, আর সেখান থেকেও মোটা টাকা ইনকাম করতে শুরু করে। Riyaz টিকটক থেকে প্রায় 2.5 কোটি টাকা ইনকাম করেছিল ব্র্যান্ড প্রমোশন করে। আর ফলোয়ার বেশি থাকার কারণে মাঝে মাঝে তার অ্যালবাম সংও অনেক লঞ্চ হয়, আর সেখান থেকেও বেশ মোটা অঙ্কের টাকা ইনকাম করে। আর আজ বর্তমান সময়ে Riyaz এখন ইনস্টাগ্রামে পোস্ট করে আর শর্ট ভিডিও করে বেশ সেখানেও ফ্যান ফলোয়ার অনেক বানিয়ে এনেছে। তাই এখন Riyaz মোটা অঙ্কের টাকা সেখান থেকেও শুধু ব্র্যান্ড প্রমোশন করে আর মুভি প্রমোশন করেও কামাচ্ছে। সেই 2018 থেকে যখন শর্ট ভিডিও ভারত আর বাংলাদেশের মানুষ দেখতে শুরু করে, আপনিও তখন থেকে হয়তো ভিডিও দেখছেন, কিন্তু নিজে কিছু করেননি। হতে পারে আপনি ট্রাই করেছেন, তারপরে হাল ছেড়ে দিয়েছেন। দেখুন, Riyaz কিন্তু তখন আপনার মতোই ভিডিও বানাতো আর পোস্ট করতো, সেও তখন ভাইরাল হয়নি। কিন্তু তার আর আপনার মধ্যে পার্থক্য হলো আপনি হাল ছেড়ে দিয়ে ভিডিও বানানো বন্ধ করে দিয়েছেন আর Riyaz লাগাতার ভিডিও বানিয়ে গেছে, যার কারণে একটা সময় তার ভিডিও ভাইরাল হয় আর রাতারাতি তার ফ্যান ফলোয়ার বেড়ে যায়। এখনও সময় আছে, যদি সত্যি সোশ্যাল মিডিয়া থেকে সফল হতে চান তাহলে ফালতু সময় নষ্ট না করে লাগাতার ভিডিও বানাতে শুরু করুন, দেখবেন আপনিও সফল হবেন। কিন্তু হ্যাঁ, তখন কম্পিটিশন অনেক কম ছিল আর এখন অনেক বেশি হয়ে দাঁড়িয়েছে, তাও আবার হাই কোয়ালিটিতে। তাই এমন কিছু করে দেখাতে হবে যাতে মানুষ আপনাকে চিনতে পারে। আর আপনার কন্টেন্ট যদি সত্যিই ভালো হয় তাহলে আপনি অনেক কিছু করতে পারবেন। কিভাবে নিজেকে সফল করবেন আর কিভাবে হাই কোয়ালিটি ভিডিও বানাবেন, এই সব কিছু আপনি ঘরে বসেই শিখতে পারবেন।
ইউটিউব দেখে, কারণ ইউটিউবে অনেক চ্যানেল এমন আছে যারা এরকম হাই কোয়ালিটির ভিডিও বানানোর টিউটোরিয়াল আর টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদেরকে দেখিয়ে দেবে বা শিখিয়ে দেবে। আর কিভাবে ইনস্টাগ্রামে ফ্যান ফলোয়ার বাড়াতে হয় কিংবা ফেসবুকে কিংবা ইউটিউবে চ্যানেল ক্রিয়েট করতে হয়, আপনারা সব কিছু এখন ইউটিউবে ঘরে বসেই পেয়ে যাবেন। তাহলে চিন্তা কিসের? ট্রাই করে দেখুন না, হতে পারে আপনিও সফল হবেন। আর হ্যাঁ, আপনি কি কোনো সমস্যায় পড়েছেন যার কারণে আপনি ঠিকমতো ভিডিও বানাতে পারছেন না? তাহলে কমেন্টে আপনার সমস্যার কথা জানাতে পারেন। যদি সমস্যা দূর করতে পারি তাহলে জানিয়ে দেবো কমেন্টে, আর না হলে কোনো ভিডিওতে আপনাদেরকে অবশ্যই জানানোর চেষ্টা করব।